আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে 7ই ফেব্রুয়ারি 2025, ভাষার মাস, ভালোবাসা দিবসের মাস। আর কি কি দিবস আছে আমি জানি না, তবে থাম্বনেলে যে বিষয়টা দেখলেন, চিত্র কি বিচিত্র। গত ফ্যাসিস্ট সরকারের আমলে অভিনেত্রী নওশাবাকে গ্রেফতার করা হয়েছিল, রিমান্ডে নেওয়া হয়েছিল। নওশাবা সুস্থ অবস্থায় গ্রেফতার হয়েছে, হুইল চেয়ারে বেরিয়েছে। তার অপরাধ, সে রাষ্ট্রবিরোধী কাজ করেছে। ওকে, রাষ্ট্রবিরোধী কাজটা কি? সে গত ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে কথা বলেছে। গতকালকে দুইজন অভিনয় শিল্পীকে অ্যারেস্ট করা হয়েছে, রিমান্ডে নেওয়া হবে কিনা আমি জানি না। শুনেছি জিজ্ঞাসাবাদের জন্য ডিবি অফিসে একজনকে নেওয়া হয়েছে। একজন আমাদের প্রখ্যাত কথা সাহিত্যিক ও হুমায়ূন আহমেদের স্ত্রী শাওন, অভিনয় শিল্পী, আরেকজন sohanasaba অভিনেত্রী। তো আমার সরল মনে প্রশ্ন ছিল যে এদেরকে কোন কারণে অ্যারেস্ট করা হয়েছে। এরা কম বেশি লাফালাফি করতেছিল, যে কোনো ছাত্রদের যে কোনো ইভেন্টেই তারা তাদের একটা বক্তব্য তারা দিচ্ছিল। হ্যাঁ, এটা বাক স্বাধীনতা, কিন্তু এই সরকার এই বাক স্বাধীনতার কারণে তাদেরকে অ্যারেস্ট করবে, এটা আমার কাছে বিশ্বাসযোগ্য ছিল না। কারণ এই সরকার এসেছেই তো স্বাধীনতা, যারা বাক কথা বলতে চায়, কথা বলার স্বাধীনতা আছে তাদের হাত ধরে। এই সরকার চায় মানুষ স্বাধীনভাবে কথা বলুক এদেশে। তাহলে এই অভিনেত্রী দ্বয়কে কেন অ্যারেস্ট করা হইল? তো আমি একটা ফেসবুক পোস্ট দিছিলাম, পোস্টে লিখেছিলাম যে চিত্র কি বিচিত্র, গত ফ্যাসিস্ট সরকার অভিনেত্রী নওশাবাকে আটক করেছিল কারণ সে সরকারের বিরুদ্ধে কথা বলেছিল। এদেরকে কেন, মানে এই নওশাবা, এই ইয়ের sohanasaba আর শাওন, meherafrozshaon, এদেরকে কেন আটক করা হলো সেটা অচিরেই জানতে পারবো আশা করি।
তবে শাহরিয়ার নাজিম জয় ভাই কিন্তু একটা আভাস দিয়ে রেখেছিলেন, তিনি ভুল করেছিলেন, মাপ চেয়ে নিয়েছেন, তাও একবার না অনেকবার। তিনি চিন্তিত আছেন তার কিছু কাছের অভিনয় শিল্পীদের নিয়ে যারা মাপ চায়নি বরং বেশি কথা বলছেন, তাদের ব্যাপারে খুব চিন্তিত ছিলেন। না জানি কি অপেক্ষা করছে তাদের ভাগ্যে, তাদের ভাগ্যে এটাই অপেক্ষা করছিল, মানে তাদেরকে অ্যারেস্ট হওয়াটা। কথা হচ্ছে, শাহরিয়ার নাজিম জয় টের পেল কীভাবে এই আগাম খবরটা? শাহরিয়ার নাজিম জয় কীভাবে জানতে পারলো যে তাদের কপালে খারাপ আছে? শাহরিয়ার নাজিম জয় যেই ইনফরমেশনটা পাইছে, ঠিক একই ইনফরমেশন একজন আমাকে আমার ফেসবুকে অ্যাটাচ করেছে। আমি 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 ধারণাও করতে পারিনি যে এই সময়ে এসে তারা এই ধরনের কাজে লিপ্ত হবে। এই তথ্যটা হচ্ছে গিয়ে মাঠ পর্যায়ে প্রাপ্ত তথ্য। এই তথ্যের যথার্থতা কতটুকু আমি মানে অ্যাসিউরিটি দিতে পারছি না। তো তথ্যটা আমার কাছে যেভাবে এসছে, মাঠ পর্যায়ে প্রাপ্ত তথ্য, গত 15/1/2025, গত 15/1 মানে জানুয়ারি মাসের 15 তারিখে কলকাতার হোটেল পার্কে Bangladesh Bharat chamber and commerce এর সেক্রেটারি জেনারেল হিসেবে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কান্ট্রি হেড অমিত কুমারের ব্যবস্থাপনায় ভারতের চিত্র পরিচালক পীযূষ কান্তি ভট্টাচার্য এর আশ্রয়ে থেকে একটি মিটিং করেন। মিটিং সশরীরে এবং ভার্চুয়ালি যুক্ত ছিলেন, যারা যুক্ত ছিলেন সেই মিটিংয়ে ফিজিক্যালি এবং মানে অনলাইনে ওই যে ভিডিও কলের মাধ্যমে। ১. আসাদুজ্জামান খান কামাল, স্বরাষ্ট্রমন্ত্রী। ২. অসীম কুমার উকিল। ৩. অধ্যাপিকা অপু উকিল। ৪. ইসমাইল হোসেন চৌধুরী সম্রাট। ৫. নুরুন্নবী চৌধুরী শাওন, সাবেক এমপি, ভোলা ৩। ৬. গোলাম রাব্বানী, সাবেক সাধারণ সম্পাদক, বাংলাদেশ ছাত্রলীগ। ৭. সিদ্দিকী নাজমুল আলম, লেখক সিদ্দিকী নাজমুল আলম, সাবেক সাধারণ সম্পাদক, বাংলাদেশ ছাত্রলীগ, লন্ডন প্রবাসী। ৮. আল নাহিয়ান জয়, সাবেক সভাপতি, বাংলাদেশ ছাত্রলীগ। ৯.
লেখক ভট্টাচার্য সাবেক সাধারণ সম্পাদক বাংলাদেশ ছাত্রলীগ। 10, সাদ্দাম হোসেন, সভাপতি বাংলাদেশ ছাত্রলীগ। 11, শেখ ওয়ালি আসিফ ইনান, সাধারণ সম্পাদক বাংলাদেশ ছাত্রলীগ। 12, লেদার লিটন, হাজারীবাগ আওয়ামী লীগের সাবেক সভাপতি, মৃত তোরাব আলীর ছেলে। এবং 13, Bangladesh Bharat chamber and commerce এর সুব্রত সুমন। 14, শেখ হাসিনার ড্রাইভারের ছেলে রুবেল, শেখ হাসিনার ড্রাইভারের ছেলে। 15, সোহানা সাবা, চিত্রনায়িকা, অ্যাডমিন আলো আসবে গ্রুপ। 16, meherafrozshaon, সাবেক আওয়ামী লীগের সাংসদ তহরা আলীর কন্যা। মিটিংয়ে বাংলাদেশকে অকার্যকর, এই 16 জন এই মিটিংটা করছে। এখন এদের মিটিংয়ের উদ্দেশ্যটা কী ছিল? মিটিংয়ে বাংলাদেশকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করে পুনরায় ক্ষমতা দখলের লক্ষ্যে আগামী 20/1/2025 তারিখের পর হতে বাংলাদেশ আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের বিভিন্ন ভাগে ভাগ হয়ে ঢাকাসহ সমগ্র বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্যে বিভিন্ন ইস্যুতে সহিংস আন্দোলন সফল করতে সম্ভাব্য সকল পন্থা অবলম্বন ও অর্থ যোগানদাতা নির্ধারণ সহ বিবিধ সিদ্ধান্ত হয়। এখানেই শেষ না, আপনাদেরকে সেই সিদ্ধান্তগুলো শোনাচ্ছি। সিদ্ধান্ত বাস্তবায়নকারী ও গৃহীত সিদ্ধান্ত সমূহ। 1. জাহাঙ্গীর কবির নানক এবং যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিমকে নেতাকর্মীদের সাথে যোগাযোগ করে আন্দোলন ও ধ্বংসাত্মক কাজের সমন্বয়কের দায়িত্ব প্রদান করা হয়েছে। মানে তারাও সমন্বয়ক তৈরি করতেছে। এখানে যে ছাত্র সমাজের যে আন্দোলনটা হয়েছে, ছাত্র আন্দোলনেরা যেই পদ্ধতি অবলম্বন করছে, তারা ঠিক তাদের পদ্ধতিটা কপি করতেছে, তারাও সমন্বয়ক তৈরি করছে। তবে তাদের সমন্বয়ক একটু বয়সে বড় আর কি, বুইরা। 2, ছাত্রলীগ নেতা মোহাম্মদ রুবেল শেখ, ওই যে ড্রাইভারের ছেলে, শেখ হাসিনার ড্রাইভারের ছেলে, সে আবার ছাত্রলীগ নেতা। রুবেল শেখ হাসিনার ড্রাইভারের ছেলে, গণভবন কোয়ার্টার আদাবর প্রশাসনের কর্মকর্তা, পুলিশ ও সেনা কর্মকর্তাদের সাথে যোগাযোগ রক্ষার দায়িত্ব। মানে গণভবন কোয়ার্টারের আদাবর, তারপর প্রশাসনের কর্মকর্তা, তারপর পুলিশ ও সেনা কর্মকর্তাদের সাথে যোগাযোগের দায়িত্ব পালন করবে এই কি রুবেল। 3, লেদার লিটন, হাজারীবাগ আওয়ামী লীগের সাবেক সভাপতি মৃত তোরাব আলীর ছেলে, সম্প্রতি বাংলাদেশ থেকে নেপাল ভ্রমণে গিয়ে সেখান থেকে কলকাতা গিয়ে বৈঠকে অংশ নেন। তাকে দেশে এসে হাজারীবাগ ধানমন্ডি সহ ঢাকার বিভিন্ন স্থানে নাশকতার দায়িত্ব দেওয়া হয়। 4, তারেকুজ্জামান রাজীব, সাবেক 33 নং ওয়ার্ড কাউন্সিলর ও মোহাম্মদপুর যুবলীগের যুগ্ম আহ্বায়ক, নানকের কথিত ছেলে এবং সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের ভাগিনা আসিফকে মোহাম্মদপুর ও আশপাশ এলাকার দায়িত্ব প্রদান করা হয়। সাবেক সেনাপ্রধান এবং এই ইয়েকে তারেকুজ্জামান রাজীবকে এই দায়িত্ব দেওয়া হয় কোন কোন এলাকার? হাজারীবাগ, ধানমন্ডি, ঢাকার বিভিন্ন, আচ্ছা, মোহাম্মদপুর ও আশপাশ এলাকার দায়িত্ব দেওয়া হয়। সাবেক এমপি মোহাম্মদ মইনুল হোসেন খান নিখিল, সাবেক সাধারণ সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগ যুবলীগকে পুরান ঢাকা, চানখারপুল, উত্তরা সহ সমগ্র ঢাকা, এগুলো হলো গিয়ে এমপি মইনুল হোসেন খান নিখিলের দায়িত্বে। ইসমাইল হোসেন চৌধুরী সম্রাটকে তার লোকজন দ্বারা মগবাজার, গুলিস্তান, তেজগাঁও, বাড্ডা ও বনশ্রী এলাকায় নাশকতা সংগঠনের দায়িত্ব দেওয়া হয়। 7, সাবেক এমপি ওয়াকিল উদ্দিন এর লোকজনকে বাড্ডা ও ভাটারা এলাকায় দায়িত্ব দেওয়া হয়। 8, গাজী মেজবাউল হোসেন সাচ্চু, স্বেচ্ছাসেবক লীগের সাবেক সভাপতি, তার লোকজন দ্বারা বনানী, মিরপুর এলাকা নিয়ন্ত্রণ করবে। 9, আলো আসবে গ্রুপের অ্যাডমিন চিত্রনায়িকা সোহানা সাবাকে ভারতীয় কূটনৈতিক ও বিভিন্ন লোকজনদের সাথে যোগাযোগ রক্ষা করার দায়িত্ব প্রদান করা হয়। বুঝছেন বিষয়টা? সোহানা সাবার দায়িত্ব হচ্ছে ভারতীয় কূটনৈতিকদের সঙ্গে যোগাযোগ করবে, ওই যে ওখানে তো মেসেজ আসবে, রয়্যাল মেসেজগুলা। এবং 10, অভিনেত্রী গায়িকা meherafrozshaon, সাবেক আওয়ামী লীগের সাংসদ তহর আলীর কন্যাকে সমন্বয়কের দায়িত্ব প্রদান করা হয়। সেও একজন সমন্বয়ক, কিন্তু সে কি কাজ করবে এই বিষয়টা এখানে ক্লিয়ার করে উঠে আসে নাই। তো বিশেষ করে এই সোহানা সাবা এবং শাওন, এই দুজনের কাজটা হয়তো সরাসরি দেশকে মানে দেশে একটা নৈরাজ্য সৃষ্টি করার পক্ষে সরাসরি না হলেও, প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে তারা ওই কাজটাই করছে। তো দেশে যে একটা এই যে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার যে প্রয়াস চলছিল বা চলছে, এই যে বিভিন্ন জায়গায় দুদিন পর পর আন্দোলন, অবরোধ, তারপরে দাবি, বন্ধ, ওয়ার্কআউট, ওয়াকআউট, মানে ওয়ার্কআউট তো আবার ওই যে ব্যায়াম ট্যাম, যাই হোক, তো এই সমস্ত বিভিন্ন যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটতেছে, যেগুলো সরকারের কার্যক্রমকে বাধাগ্রস্ত করছে, এই কাজগুলো করে সরকারকে থামায় রাখতেছে, দেশকে থামায় রাখতেছে, দেশের উন্নয়নকে থামায় রাখতেছে, দেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতেছে। এবং এই সিচুয়েশনের কারণে অনেক গরিব মানুষকে বলতে শুনেছি ইন্টারভিউ দিতে বিভিন্ন টেলিভিশনে যে তারা শেখ হাসিনার আমলে ভালো ছিলেন, ইউনূসের আমলে তাদের আরো কষ্ট হচ্ছে। এই যে তাদের ফিল্ডটা তৈরি করা, তারা যেন এইরকমই একটা ফিলিংসে থাকে এবং ইউনূসকে তারা মানে উৎখাত করতে সহায়তা করে বা চুপ থাকে, তারা তাদের কাজ করবে আর এরা চুপ থাকবে। এই যে একটা মানে ছেলে মানুষই, মানে ওই যে কি বলবো, মানে ম্যাচিউরিটির অভাব। বাংলাদেশের সবচাইতে পুরনো দল, বাংলাদেশের সবচাইতে শক্তিশালী দল, কিন্তু সেই দলটির ম্যাচিউরিটি একেবারে জিরো লেভেলে। যেখানে বাংলাদেশের ছাত্র জনতা রাস্তায় নেমে গেছে, বাপ মা যেখানে ছাত্রদেরকে, গার্ডিয়ানরা যেখানে, অভিভাবকরা যেখানে সন্তানদেরকে রাস্তায় পাঠায় দিছে যা আগে দেশ স্বাধীন করে আয়, সেখানে তারা এখনো সেই মান্ধাতা আমলের ট্রিক খেলতেছে। জেনারেশন জি কি জিনিস, জেনারেশন জি এর মাথায় যে কি ঢুকতেছে, এই জেনারেশন যে কিভাবে তাদেরকে মানে উৎখাত করছে, এটা এখনো তাদের ব্রেনে কাজ করতেছে না। এবং এক হাসিনার এক বয়ানে, এক বিবৃতিতে, এক ভাষণে, তাও আবার চেহারা দেখা নেই, 32 নাম্বার গেছে পুইটা। ওই যে শামীম ওসমান, তার বাড়িও গেছে পুইটা, ওটা নিয়ে আর একটা কন্টেন্ট আসতেছে। কাউয়া কাদের, তার বাড়িও দিছে ভাঙ্গে ঘুরাইয়া। আবার 32 নম্বরের নিচে নাকি একটা আয়না ঘর পাওয়া গেছে, সেটা নিয়েও একটা কন্টেন্ট আসতেছে। তো যাই হোক, কেন এই শাওন এবং সোহানা সাবাকে গ্রেফতার করা হলো তার একটা ধারণা পাওয়া গেছে। আমি জানি না এটা সত্য কিনা, তবে যেহেতু একেবারে স্পেসিফিকভাবে সব কিছু উঠে আসছে, ধরে নিচ্ছি যে এরকমই কোনো চক্রান্তে তারা লিপ্ত ছিল, আর এই চক্রান্তের খবরই গোয়েন্দাদের কাছে গেছে, এই জন্যই তাদেরকে আটক করা হয়েছে। নাহলে এমনি এমনি তো আর এই দুজনে সরকারের তলব করবে না ডিবি অফিসে, তাই না? এমনি এমনি তো আর গ্রেফতার করবে না। একেবারে যখন সহ্য করতে পারে নাই, যখন একেবারে স্পেসিফিক কোনো রিজন পাইছে, তখনই তাদেরকে আটক করছে। এবং আমার মনে হয় যে এনাফ is enough, মানে তোমাদের এখনও এই বোধ হয় নাই যে তোমরা কি করতেছো, তোমরা কাদের জন্য কাজ করতেছো, এবং এখনও সেই অনুশোচনা তোমাদের মধ্যে জাগে নাই যে এতগুলো ছাত্রের প্রাণ গেল, এতগুলো মানুষের প্রাণ গেল, এখনও পঙ্গুত্ব বরণ করে কত ছাত্র, কত তরতাজা প্রাণ এখনও হাসপাতালে ছটফট করছে। এত বড় নাশকতার পরেও তোমরা তাদের সাফাই গাইছো, তাদের পক্ষ হয়ে কাজ করছো, এটা আসলে আমার মাথায় ঢোকে না। কোন লোভে বা কোন, যাই হোক, ওই যে একটা কথা আছে যে আল্লাহ তাদেরকে হেদায়েত দেখ, বুঝ দেখ, বোঝার ক্ষমতা দেখ, অথবা আমি যদি না বুঝে থাকি আল্লাহ আমাকেও বোঝার ক্ষমতা দেখ। আমি আসলে স্পিচলেস। এই অবস্থায়, এই সিচুয়েশনে তারা এই ধরনের মানে একটা ষড়যন্ত্র করছে, এই ধরনের একটা কাজে লিপ্ত হয়েছে। আমি আসলে অ্যাশেমড, লজ্জিত যে সাধারণ মানুষ করছে সেটা অন্য জিনিস, একজন শিল্পী কিভাবে এখানে ইনভলভ হয়? একজন শিল্পী সে তার সচেতন, মানে সে সবচাইতে থাকবে সচেতন, সে সবচাইতে থাকবে সংবেদনশীল, সে সবচাইতে থাকবে, মানে একজন শিল্পী কিভাবে এরকম একটা অশিল্প কাজ করে, এরকম একটা বিবেকহীন অবিবেচকের মতো কাজ করে, এটা আমার আসলে মাথায় ঢুকছে না। আমি জানি না আমি সেই শাওনকে বা সোহানা সাহাবাকে শিল্পী বলতে পারি কিনা, বা আমাদের অ্যাক্টর সিকিউরিটি, আমাদের অভিনয় শিল্পী সংঘ সদস্য তারা এখনও সেখানে সদস্য পদ আমার মনে হয় না আছে বা থাকবে এরপরে। বাদ বাকি সবাই বলে দিবে। দর্শক, কন্টেন্ট বড় হয়ে যাচ্ছে আসলে, এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।